আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি ফিরে আসে। ইসলাম বিচার ব্যবস্থার ক্ষেত্রে সম্পূর্ণ ন্যায়নীতি অবলম্বন করেছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, যা আল্লাহ অবতীর্ণ করেছেন অর্থাৎ কোরআন, তদনুসারে যারা বিচার ও শাসন করে না তারা কাফের। আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদনুসারে যারা বিচার ও শাসন করে না তারা অত্যাচারী বা জুলুমকারী। যারা আল্লাহর কিতাব অনুসারে বিচার ও শাসন করে না তারা পাপাচারী বা ফাসেক। সূরা মায়েদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ও সাতচল্লিশ নম্বর আয়াত। ইনসাফ বা ন্যায় বিচার করা একটি ফরজ বা অত্যাবশ্যক কাজ, কেননা স্বয়ং আল্লাহ তাআলা নিজে একজন ন্যায় বিচারক হিসেবে আসমান ও জমিন ন্যায় বিচারের মাধ্যমে টিকিয়ে রেখেছেন। মহান আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুবিচারের নির্দেশ দিয়ে বলেন, তুমি তাদের মধ্যে আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী ফয়সালা করবে এবং তাদের খেয়াল খুশির অনুসরণ করবে না, আর তাদের ব্যাপারে সতর্ক থাকো যেন তারা তোমাকে আল্লাহ প্রেরিত কিছু বিধানের ব্যাপারে বিভ্রান্তিতে না ফেলে। সূরা মায়েদা আয়াত ঊনপঞ্চাশ। মহান আল্লাহ তাআলা বলেন, অতএব আপনি লোকদের মধ্যে ন্যায়পরায়ণতার সঙ্গে শাসন ও বিচার পরিচালনা করুন এবং খেয়াল খুশির অনুসরণ করবেন না, কেননা এটা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। কাজেই যারা আল্লাহর পথ থেকে ভ্রষ্ট হয় তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, কারণ তারা বিচার দিনকে ভুলে আছে। সূরা সোয়াদ আয়াত ছাব্বিশ। আর তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে খেও না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জেনে বুঝে অন্যায়ভাবে আত্মসাৎ করার উদ্দেশ্যে বিচারকের কাছে পেশ করো না। সূরা বাকারা আয়াত একশত অষ্টআশি। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আমানত তার হকদারকে ফিরিয়ে দিতে। তোমরা যখন মানুষের মাঝে বিচার করবে তখন ন্যায়পরায়ণতার সাথে বিচার কাজ সম্পাদন করবে।
আল্লাহ তোমাদেরকে কত উত্তম উপদেশই না দিচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু দেখেন। সূরা নিসা আয়াত আটান্ন।